আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপ সেশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সবগুলো হচ্ছে আজকে ঈদ কালেকশন দেখাবো, কমফোর্টেবলের মধ্যে আছে, গর্জিয়াসের মধ্যে আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
আপু শুরুতে শুরুতে হচ্ছে এই ড্রেসটাতে শুরু করবো, হোয়াইটটা।
ওকে, খুব হিট একটা ড্রেস বর্তমানে।
এইটা যে কি পরিমাণে,
এটা দুইটা কালার, এটা হচ্ছে মসলিন কটনে, জামার নিচে এরকম মাল্টি কালারের কাজ, কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। সেম কাজটা ড্রেসের গলায় আছে, হাতে আছে এবং সালোয়ারের নিচেও আছে। আর এটার ওড়নাটা হবে পুরোটাই এরকম গর্জিয়াস প্রিন্টের মধ্যে। কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
এইটার আপাতত ফ্রি সাইজ সব যা আছে ফ্রি সাইজ।
চুয়াল্লিশ।
হ্যাঁ, প্রথম ভিডিওতে যারা পান নাই তারা এই ভিডিও থেকে অর্ডার করবেন।
অর্ডার করবেন। কালারটা খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা,
প্রথম ভিডিওতে অনেকেই দিতে পারি নাই।
এটা অনেক রিকোয়েস্টেড।
হ্যাঁ
এটা ব্ল্যাকটা, গলায় হাতায় জামার নিচে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই গর্জিয়াস। দামটা কি তেরোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটার সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চল্লিশ। হোয়াইট হোয়াইটটা শুধু ফ্রি সাইজ হবে।
আটত্রিশ থেকে হোয়াইটটা ফ্রি সাইজ। ওকে ভাইয়া, এই ড্রেসটা একটু দেখান।
আচ্ছা
এইটা এইটা ভাইদের কাছে অরিজিনালটা আছে, এই জন্য আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা এটা
এটা একটু খেয়াল করে দেখবেন, ভাইদেরটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শিফন জর্জেট, তার উপরে খুব সুন্দর করে কাজ করা। আমি বারবার বলছি আপনার কাজের ফিনিশিংটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? আর কাপড়টা ধরলে বুঝতে পারবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা হচ্ছে পিওরের মধ্যে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
সাইজ
সাইজ আছে আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
ছত্রিশ সাইজ চাইলেও দেওয়া যাবে, ছত্রিশ কেউ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, ছত্রিশ চাইলেও দেওয়া যাবে, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা জাম কালার, এটা অরিজিনালটা। আমি আবারও বলছি, ঘের আর কাপড়টা ধরলে বুঝতে পারবেন।
এটা ঘের দেখলে বুঝতে পারবে, ঘের
এটা কাপড়টা খুবই সফট এবং কাজের ফিনিশিংটা একদম প্রিমিয়াম। দামটা কি?
একই দাম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটটা, সেম প্রাইস
এই যে
পনেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ,
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যে অরিজিনালটার ওড়না কিন্তু লম্বা চড়াতে বেশি আর ঘেরটাও বেশি থাকবে।
বেশি হবে। কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
এটার একটা ইয়েলো কালার আছে, যদি কেউ চায় আমরা দিতে পারবো ছবিতে, ছবি
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা কালার।
এইটা আসছে নতুন একবারে,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, বডিতে হাতায় ফুল ড্রেস হচ্ছে জরি আর সিকোয়েন্সের কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ, ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা হবে।
কুচিগুলা সুন্দর,
এটার দামটা কত পড়ছে?
মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস
সেম প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
এটা যে কোনো মার্কেটে গেলে আঠারোশো নিচে পাবে না, একদম গ্যারান্টি।
অনেক গর্জিয়াস, সেম পনেরোশো পঞ্চাশ। নেক্সট দেখাবো এটা, এটা প্রচুর হিট, প্রচুর হিট এই মুহূর্তে। যারা সিকোয়েন্স আর জরি কাজের বাইরে চান ঈদ কালেকশন, তারা এটা নিতে পারবেন।
এটার কাজটা এরকম থাকবে হাতায়।
হাতায় এবং পুরো ড্রেস এরকম সুন্দর করে ফিনিশিং করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওনাটাও কাজ করা। দামটা কত পড়ছে ভাই এটা?
এইটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে ক্রিম কালারটা, ক্রিম কালারটা দেখান ভাইয়া, ওয়াইন কালার, দেন এটা প্রাইস আচ্ছা তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওটা তো চোদ্দোশো টাকা। আচ্ছা সমস্যা নেই, তেরোশো পঞ্চাশে।
ওকে, নেক্সট কালার দেখাবো, তেরোশো পঞ্চাশ, ডায়মন্ড জর্জেটের।
আর এটা কাপড়টা কিন্তু ডায়মন্ড জর্জেটের।
এই যেটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি তেরোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ বডি অ্যাভেলেবেল আছে,
আরেকটা হবে এইটা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা কি তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাবো ভাই। নেক্সট এইটা দেখান, এইটা এইটা এই ড্রেসটা প্রচুর হিট, আমার কাছে এটা খুব ভালো লাগছে, যেহেতু রোজার ঈদটা গরমে আছে, কমফোর্টেবলের মধ্যে কিন্তু কালেকশন, পিওর কটন, এরকম গর্জিয়াস কাজ করা, হাতায় লেস, গলায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে পুরোটা কাজ করা।
কোনটা এটা দেখাবো?
দামটা পড়ছে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, এটা স্কাই কালার, স্কাই ঠিক না, পেস্ট টাইপের একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, এমব্রয়ডারি কাজ।
সবই কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম
সেম দাম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
এর ব্যাক সাইডের ভিতরে কিন্তু ইয়ে করা আছে।
ইনার ইয়া কাজ করা আছে, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা পেঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে
আটত্রিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম রেডিমেড পাবে, সম্পূর্ণ রেডিমেড,
চোদ্দশো পঞ্চাশ। আরেকটা আছে হোয়াইট কালার, সেম চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ সরি চোদ্দশো পঞ্চাশ টাকা হোয়াইটের মধ্যে, এটাতেও খুব সুন্দর করে কাজ করা, সেম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পাবে। পঞ্চাশ।
ওকে, সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভাই ব্ল্যাকটা দেখান, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা গলায় খুব সুন্দর করে টার্সেল, হাতায় কাজ, যে আমার নিচে কাজ, কাজটা খুবই সুন্দর করে করা এবং খুব চমৎকার ফিনিশিং।
ও ব্ল্যাকটাই তো রয়ে গেছে। ওরে সুন্দর কাজ এটা,
এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার দোপাট্টাটা, ফেরি সিল্কের খুব সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় এবং কাজের সাথে কন্ট্রাস্ট হচ্ছে খুব সুন্দর। এটার দাম
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এটা,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে কিছু এই থ্রি পিসটা, কালার দুইটা, রেডের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করে, বডিতে হাতায় ফুল ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়বে,
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছে, এটা রেড কালার, আরেকটা হবে জাম কালার। প্রাইস পড়বে এটা
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ। সো যাই নিতে চাচ্ছেন চলে যাবেন পপস্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নম্বর সতেরো। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।